বাবা এখনো ঘুমায়, কি পটের বিবি, আমি দুনিয়ার কাজ করে নিলাম, এখনো রান্না টান্না সব বাকি, ঘর বাড়ির কি অবস্থা। ডাকবো না আজকে, কতক্ষণ উনি ঘুমাতে পারে ঘুমাক, কিচ্ছু বলবো না আমি, যা খুশি করুক। ছেলে আজ বাড়ি আসুক, ওনারে কিছু না বলতে বলতে উনি অনেক দূর চলে গেছে। থাক, কি করব দেখি, এখন শাক পাতা কুড়িয়ে মুড়িয়ে রান্না করি, আর কি করব। উনি তো আরামে ঘুমাচ্ছে, ঘুমাক কত ঘুমাতে পারে। হ্যাঁ, বটিটা রেখে নি, না রাখলে তো হবে না। ঘুমাচ্ছে, কত ঘুমা না পারে, ঘুম আর শেষ হয় না।
ও চাইনা মাসি, কি কাটছো?
এই যে করে শাক পাতা কেটে খাই, আর কি করব।
শাকগুলো খুব সুন্দর হয়েছে। আমি ভাবছিলাম যে তোমার কাছে দুদিন নেবো, চাইবো ভাবছিলাম।
হুম, দুদিন নিবি দাঁড়া, হবে তো হচ্ছে, একটু দেরি কর, দেবো খানে। হ্যাঁ, কি করব, খাবো না কি করবো, পটের বিবি আরামে ঘুমাচ্ছে, দেখ না কি করব।
এখনো ঘুমাচ্ছে এই সন্ধ্যাবেলায়?
হ্যাঁ হ্যাঁ, উনার কি কোনো চিন্তা ভাবনা আছে নাকি? যত চিন্তা আমার, আমার ছেলেটা আসবে বাইরের থেকে, কাজের থেকে, উনি তো আরামে ঘুমাচ্ছে পটের বিবির মতন, ঘুমাতে দে। আসুক আজকে ছেলে, ছেলে আসলে তো হবে এক চোট। কিচ্ছু বলবো না তো আমি, আমি কিচ্ছু বলবো না। না বলতে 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 না, হ্যাঁ ও বউ অনেক, কোন মেয়ে ছেলেটা ঘুমায় আমার একটু দেখাতো তোরা। হ্যাঁ, কত বড় সাহস, আমি সারাদিন কাজ করবো বয়স্ক মানুষ হইয়া, উনি একদম পটের বিবির মতন ঘুমাবে। হ্যাঁ, কিচ্ছু বলি না আমি, আমি কিছু বলি না ঝগড়ার ভয়ে। হ্যাঁ, এত ঝগড়ার ভয়ে আমি কিচ্ছু বলি না ওনারে।
হ্যাঁ, তোমার বৌমার যা মুখ, বাবা।
আবার তুই বলিস না, আবার শুনবে তখন আবার অশান্তি বাড়বে, বলবে আমি কি ঝগড়া করি শাশুড়ির সঙ্গে।
ওই জন্য তো ভাবছিলাম দুটো শাক চাইবো, তা তোমার বৌমার কাছে ওই জন্য আমি চাইনি, তোমাকে দেখে তাই আসলাম।
এগুলো কি হচ্ছে মা?
কি
এগুলো কি হচ্ছে পাড়ায়?
কি হচ্ছে?
আপনি আপনি ছেলে আসলে বলবেন তো, আমি আসলে বলবো যে আপনি আমার নামে কিরকম পাড়ার লোকের কাছে নিন্দামন্দ করে বেড়ান।
হ্যাঁ বলবো তো, হ্যাঁ হ্যাঁ তো বলবো না, তুমি নটা বাজে।
আর এই যে এই মহিলা আমার নামে কতগুলো কথা বললো, ভাবছেন কি আমি শুনিনি?
হ্যাঁ তো দাঁড়িয়ে শুনেছো তো কি হয়েছে?
আমি এখানে দাঁড়িয়ে সব শুনেছি, আমি কথাগুলো সব শুনলাম, আমি কথাগুলো সব শুনলাম।
মহিলা কি খারাপ বলেছে নাকি? মহিলা খারাপ বলেছে?
তা আমি তো আপনার ছেলের বউ, তা আপনি যদি নিন্দামন্দ করেন তো পরের বউ তো বলবেই, পাড়ার লোক।
হ্যাঁ হ্যাঁ তো বলবেই তো, বলবে না তোমার ব্যবহার এত ভালো।
তাহলে আপনি কিরকম আপনি কিরকম বেহায়া শাশুড়ি তাই চিন্তা করেন যে লোকের কাছে আমার নামে নিন্দামন্দ করে বেড়ান?
হ্যাঁ আমি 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 সব কাজ করবো, কর্ম করবো, তুমি ঘরে মেয়ে ছেলে ঘরের বউ
অসভ্য মহিলা কিরকম আপনি! কি এমন ঘরের কাজ, কি এমন ঘরের কাজ, একটু শোয়া দেখতে পারেন না আপনি মোটে।
না শোভা কেন?
একটু ঘুম দেখতে পারেন না আপনি।
নটা অবধি আসুক আজকে বাড়ি।
হ্যাঁ আসুক, আমিও বলবো, আসুক আসুক, আমিও বলবো।
হ্যাঁ আজকে বাড়ি আসুক, কিছু বলা হয় না।
এই মহিলাকে আমি ডেকে নিয়ে আসবো, এই মহিলা আমার নামে কি কি বলেছে আপনার কাছে, আর আপনি কি বলেছেন?
হ্যাঁ হ্যাঁ বলবো তো।
পিরিত পিরিত ছুটিয়ে দেবো দেখেন খালি।
হ্যাঁ পিড়িত আবার কিসের পিড়ি?
হ্যাঁ ওই তো শাক চাইলো, শাক দেবেন, ওই চাইলে তো তারপরে আমার নামে বললেন, এ দুটো বললো দেখলাম আমি।
হ্যাঁ তো দেবো না, দেবো না এতগুলো শাক। হ্যাঁ তুমি চুপ কর তো, তুমি গা বাঁচিয়ে লোকের সঙ্গে ঝগড়া করো।
না বলে দিলাম, হ্যাঁ আমার নামে জল খেয়ে বেড়াবেন না, ওই জন্য আপনাকে আমি খাওয়াই না।
মাসি তুমি চুপ করো, আমাকে নিয়ে আমাকে নিয়ে টানবে না, আমাকে নিয়ে অত কিছু করবে না।
যান তো আপনি যান। হ্যাঁ কি করে উস্কাচ্ছিলেন আমার শাশুড়িকে
কি হয়েছে?
না
আমি দেখিনি,
তোর দুটো শাক
না, আমার
আমি সেখানে দাঁড়িয়ে শুনছিলাম।
পেয়েছে তা কি হয়েছে?
আমার বাবা, আমার শাক মাক লাগবে না, আমি চলে যাই, আমার শাকের দরকার নেই।
তা তুমিও তাকে ঘরের বউ, কি করে তুমি আমার শাশুড়িকে উস্কাচ্ছিলে গো? হ্যাঁ এইভাবে কুটকাচালি একটু কম করেন, ঠিক আছে?
তুমি চুপ করো, তুমি চুপ করো।
এইভাবে কুটকাচালি পাড়ার কাছে কম করেন আপনি।
হ্যাঁ তুমি চুপ করো, আজকে আসুক ছেলে।
আসুক আসুক আপনার ছেলে, ঘাড় ধাক্কা ধরে যদি ঘর থেকে না বের করতে দিচ্ছি দেখে নিয়েন, কার ঘর দেখে নিয়েন আপনি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
হ্যাঁ কার ঘর? কার ঘর? এটা আমার ঘর। আর ছেলে আসুক, বলবো ভাড়া চলে যা, গতর হিলা, তোর বউরা নিয়ে গতর হিলা, পারবো না।
আপনি আমাকে চেনেন না, এতদিন খাইয়েছি না, এতদিন রান্না করে খাইয়েছি না, এবার দেখেন খালি খাওয়াবো।
হ্যাঁ কত রান্না করো,
আপনাকে আমি বলেছি না আপনাকে যে আপনি কুটকাচালি করবেন, খাওয়াবো, জন্মের খাওয়া খাওয়াবো এবার আপনাকে।
কি বলেছো তুমি? হ্যাঁ না চুপ করো তো, তুমি চুপ করো, তোমার হেঁটেই স্বভাব খারাপ।
চুপ করো, কিসের চুপ করো? হ্যাঁ তুমি আসছো, তোমার মা কিন্তু উল্টো পাল্টা আমার নামে নিন্দা মন্দ করবে পাড়ার লোকের কাছে।
তোরা এখান থেকে চলে যা, ঘর ভাড়া।
ঘর থেকে বের করে দাও বলে দিচ্ছি।
শোনা, তুমি মা, তুমি আমার বোনের লোকের কাছে নিন্দা করো।
নিন্দা করবি না, সারাদিন ঘুমাবে।
এক্ষুনি নিন্দা করে আসলো, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি। আমার একটু তোমার মা শোয়া দেখতে পারল না কেন, কিসের জন্য?
ঘরের কাজ আমি করবো, বয়স্ক মানুষ হয়ে।
হ্যাঁ তাতে কি হয়েছে? ঘরের কাজটা করলে কি এমন ওই হয়েছে? তোমার হাত কি টুন্ডা হয়ে গেছে?
আর ওই শুয়ে থাকবে।
আমার বাড়ি ঘরে আসতে ভালো লাগে না।
টুন্ডা হয়ে গেছে তোমার হাত?
তোরা ঘর ভাড়া চলে যা।
না যাও মা, বাড়ি যাও,
না না আমি আমি ঘর আমি পারবো
কেন ঘর ভাড়া কিসের জন্য যাবো?
ঘরে যাও, ঘরে যাও।
না, আমি পারবো না। এই নাও, এগুলো রান্না করো। হ্যাঁ সব কেটে নিয়ে আসলাম, কি দেখতে পাচ্ছ না?
কি ও
চোখ নেই তোমার?
ও জাবনা আমি রান্না করতে পারবো না, এ জাবনা আমি রান্না করতে পারবো না।
যাবে করবে না। বাপের বাড়ি কি খেয়েছো?
ও যেখান থেকে এনেছেন যান, ও জাবনা আমি রান্না করতে পারবো না।
হ্যাঁ বাপের বাড়িতে কি সম্পত্তি আছে তোমাদের? থাকো তো পাড়ার লাইন ধারে।
আমার বাপ মা তুলে কথা বলবেন না মা, আমার বাপ মা তুলে একদম আপনি কথা বলবেন না।
হ্যাঁ না বাপ মা তুলবে না। কি সুন্দর শাকগুলো আমি কেটে আনলাম, হ্যাঁ বলছে বাপ মা তুলবে না, থাকে লাইন ধারে। এই যে খাটটার পর বসে আছো, কার ঘাট? তোমার বাবা দিয়েছে?
দেখেছেন দেখেছেন তো কিরকম অসভ্যের মতন। যখন আমি যখন বলবো তখন কিন্তু খুব খারাপ হয়ে যাবে, বলে না।
হ্যাঁ তোমার বাপ দিয়েছে খাটটা?
না আপনার বাপ দিয়ে গেছে, আপনার বাপ দিয়ে গেছে, আপনার বাপ দিয়ে গেছে।
আমার বাপই দিয়েছে ওটা। হ্যাঁ এই তুমি যাও তো আমার বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িটা কি আপনার বাপের নাকি?
আমার বাপের, আমার বাবা করে দিয়েছে।
হ্যাঁ আমার স্বামীর, আমার স্বামী বাল বয়স হয়ে গেছে এখন
হ্যাঁ ক্ষমতা আছে তোমার স্বামীর? এই তুমি যাও তো আমার বাড়ি থেকে, বেরিয়ে যাও।
হ্যাঁ কিচ্ছু রান্না করবো না আমি, খাবো না, কিছু করবো না।
না তোমার করে খাওয়াবো।
যাত্রা গিলে খান, আমি রান্না করে করে আপনাকে গেলাম নাকি?
হ্যাঁ পারবো না।
যান করে খান গিয়ে, যান করে খান, করে খান।
তুমি তাহলে তুমি দিবা না, তোমার বাবা দেবে, তোমার বাবা।
আমার বাপ মা তুলে একদম কথা বলবেন না কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ তোমার বাবা রান্না করে যাবে এই শাক।
আমার বাপ, আমি কিন্তু এখনো বলছি আমার বাপ মা তুলে কথা বলবেন না।
লাইনদারের মেয়ে, লাইনদারের মেয়ে কত দেমাগ, একটু বড় লোকের ঘরে আইছে দেখে।
কি না কি আছে, কি বড় লোক।
হ্যাঁ যা আছে ওদের কাছে, তোমাদের তো তাও নেই।
হ্যাঁ যাই হোক,
আইছে তোমার একখানা সারা ছেঁড়া শাড়ি পরে।
তো কি হয়েছে তাতে, কি হয়েছে?
হ্যাঁ আমার ছেলেটারে পাইতো বলো, হ্যাঁ তাহলে একদম ভিখারি করে দিলাম।
কি অবস্থা, কি সব ভাষা দিচ্ছে দেখো না। হ্যাঁ
হ্যাঁ শার্ট দাদি
এইরকম শাশুড়িকে ভাত দেয় কেউ?
না দিতে হবে না তোমার ভাত, আমার গতর আছে, আমি কাজ করে খেতে পারি, আমি তোমাদের ভরসায় চলি না।
এই গতর একদিন পড়বে, এই গতর একদিন পড়বে, ঠিক আছে?
না হ্যাঁ পড়বে না, তুমি যাও তো এখান থেকে, আমার বাড়িতে বেরিয়ে যাও, ছেলে নিয়ে বেরিয়ে যাও।
আমি যাব না, যাব না, যাব না।
ছেলেও যেরকম বেরুয়া বানায় দুইটা ছেলেটার একদম আমার।
এইবার দেখেন যে এইবার আপনাকে কি করে তাড়াতে হয়, সেই সেই তরাশি নেবো আমি, কি করে তাড়াতে হয় দেখেন খুনি।
হ্যাঁ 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 ছেলেটার একদম পুরো বেরুয়া বানায় রেখে দিয়েছে। তুমি যাও তো এখান থেকে।
বেরো, যা এখান থেকে বেরো, ঘর থেকে বেরো, যা। পাইছে কি রান্নাও করেনি মেয়ে ছেলে। ওই বুড়ি কোথায় গেছে রে বুড়ি? মনে পাড়া টোলাতে গেছে, এসে আবার ঝগড়া শুরু করবে। দেখি এইটারে ভাঙবো, এইটারে ভেঙে খাবো। ওই দাউডা কই ভেঙে খাই। পাকছে, গন্ধও বেরিয়ে গেছে।
কি হচ্ছে এটা?
ও মা, সার এসে গেছে, সার নিয়ে সার নিয়ে এসে গেছে।
হ্যাঁ কি হচ্ছে কি? কাঁঠালটা কি তোমার বাবা দিয়ে গেছে নাকি?
সব সময় কি আপনি বাবা মা ছুলে ছাড়া কথা বলতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ
বাবা মা ছুলে কথা বলতে পারেন না?
এই বেরো তো তুমি, বেরো আমার ঘর থেকে।
কেন বেরোবো কিসের জন্য? কেন বেরোবো কিসের জন্য?
ঘরের মধ্যে ঢুকে নাটক হচ্ছে, উনি রান্না করতে পারেনি, এখনো রান্না করতে পারেনি।
রান্না করেননি কিসের জন্য? রান্না করেননি কিসের জন্য আপনি? রান্না কেন করেননি আপনি?
এই বেরো তো, বেরো আমার ঘর থেকে, বেরো বেরো বেরো
আমি রান্না করেননি কেন? বাবা দেখো কি মারছে আমাকে। কি রে বাবা, এটা কি শাশুড়ি?
বেরো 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 আমার ঘর থেকে বেরো, বেরো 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 আমার ঘর থেকে বেরো।
সর্বনাশ আমার।
এই বেরো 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 আমার ঘর থেকে বেরো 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 আমার ঘর থেকে বেরিয়ে বেরো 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 আমার ঘর থেকে বেরো বেরো।
কি হয়েছে গো? কি হয়েছে?
কি হয়েছে মানে?
কোথায় দেখো দেখো তোমার মা দেখো গায়ে হাত দিচ্ছে।
কি হয়েছে মানে? মানে কি হয়েছে? হ্যাঁ এই বেরো আমার ঘর থেকে, বেরো সব সব বেরো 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 আমার ঘর থেকে বেরো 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 আমার ঘর থেকে বেরো, বেরিয়ে যা আমার ঘর থেকে, যা বিদায় হ তোরা, তোরা নে তোদের জিনিসপত্র তোরা নিয়ে বিদায় হ, যা এখান থেকে, বেরো এখান থেকে।
আমি যদি তোমার বুদ্ধি ধরে দিই তোমার বুঝবে যাবো না। দিয়ে দিলি তো?
তুই যা এখান থেকে, নাহলে আবার মার খাবি।
তোর কপালে বহুত দুঃখ আছে, দেখে বহুত দুঃখ, তোর কপালে বহুত দুঃখ আছে।
যা এখান থেকে, আর আসবি না। তুই যা এখান থেকে, মার খাবি, যা বেরো এখান থেকে।
তুই পচে মারবি ওই ঘরে, কোনোদিন আসবো না, দেখে নিস।
তুই যা এখান থেকে, যা, যা মার খাবি এখান থেকে, যা, যা এখান থেকে।
কোনোদিন আসবো না।
তোদের মুখ দেখাও পাপ।
সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আর Nonod boudir juti চ্যানেল থেকে বলছি, আমার ভিডিওটা পুরোটা দেখবেন, দেখ স্কিপ করবেন না কেউ। আর দেখার পরে কিন্তু কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর যারা যারা কমেন্ট করবেন তারা নামটা নিচে লিখে দেবেন, পরের ভিডিওতে আমি অবশ্যই তাদের নামগুলো নেব। আগের দিন আমি নাম নিতে পারিনি, কিন্তু এই দিনকে আমিও নিতে পারছি না, পরের দিন পরের ভিডিওতে আমি নামগুলো নেব।